নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Aditi Simple Life নতুন পর্বে সবাইকে স্বাগত। একটা নতুন কিছু আপনাদের কাছে, আপনাদের সঙ্গে আলোচনা করব বিষয় নিয়ে, এবং সেই বিষয়টা অবশ্যই একটা পুরনো মন্দির, একটা শিব মন্দির, অনেক বহু পুরনো, বহু পুরনো, যাকে 1996 সালে heritage of Kolkata, Kolkata municipality থেকে ডিক্লেয়ার করা হয়। এবং এই মন্দিরের কথা শুনলে আপনাদের খুব ভালো লাগবে। আমাদের নাকের ডগায়, যারা আমরা কলকাতায় থাকি, আমাদের নাকের ডগায় এত পুরনো, এত মানে একটা হেরিটেজ বলা যায়, বহু পুরনো ইতিহাসের ঐতিহ্য বহন করে চলেছে। কিন্তু অনেকেই আমরা সেই মন্দিরটা সম্পর্কে জানি না বা দর্শনও করিনি। আবার অনেকে জানেন, অনেকে গেছেন। তা সেই মন্দিরটা সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন, আমি আপনাদেরকে যতটুকু জানি এই মন্দির সম্পর্কে তুলে ধরব। আমাদের যারা কলকাতা আমরা বাস করি, আমাদের খুব কাছে কিন্তু এই মন্দিরটি আছে, যে মন্দিরটা আমাদের সকলেরই দর্শন করা উচিত। এটা একটা হেরিটেজ, মানে পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের হেরিটেজ। এবং এটা অনেক পুরনো, 250 বছর আগেকার মন্দির। তখন ওয়ারেন হেস্টিংস এখানকার বড়লাট ছিলেন, সেই সময় মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একজন সফল ব্যবসায়ী, মানে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে ব্যবসা করতেন। তিনি সোনা এবং অন্যান্য ধাতু ব্যবসা করতেন। করতে করতে তিনি অনেক পুঁজি তৈরি করেছিলেন, অনেক লাভের মুখ দেখেছিলেন। একটা সম্ভ্রান্ত পরিবার এবং প্রচুর অর্থ তিনি উপার্জন করেছিলেন। তখন ওনাকে লর্ড ওয়ারেন হেস্টিংস, ওনাকে তিনি রাজাধিরাজ উপাধি দেন। তিনি ওনাকে রাজাধিরাজ উপাধি দেন। এবং এইখানে এই যে খিদিরপুর অঞ্চলে তিনি এই মন্দিরটা তখন প্রতিষ্ঠা করেছিলেন। অ্যাকচুয়ালি এই জয়নারায়ণ ঘোষাল, যার কথা বলা হচ্ছে, এখন যেখানে ফোর্ট উইলিয়াম, সেখানে তার বসত বাড়ি ছিল এবং বিরাট বড় জায়গা নিয়ে তার বাড়ি ছিল। তা সেই জায়গাটা ইংরেজরা তাদের সামরিক বাহিনী, দুর্গ ইত্যাদি করার জন্য তিনি সেখান থেকে তাকে অন্য জায়গায় তাদেরকে স্থানান্তরিত করা হয়। এবং সেই সময় যে খিদিরপুর অঞ্চলটা একদম জঙ্গলে ভরা, মানে 250 বছর আগে চিন্তা করুন, ঘন জঙ্গল। সেই জঙ্গল পরিষ্কার করে তিনি খিদিরপুর অঞ্চলে চলে আসেন এবং ঘন জঙ্গল পরিষ্কার করে প্রায় 120 বিঘে জমি তিনি ওখানে কেনেন এবং ওখানে তার বাড়ি তৈরি করেন। এবং সঙ্গে দুটি মন্দির, এক জোড়া আটচালার মন্দির তৈরি করেন, যেটা হলো শিব মন্দির।
এবং সেখানে তিনি একটি পুকুরও খনন করেন, বিশাল বড় এক দিঘি খনন করেন, পুরো দিঘিটাকে শান বাঁধানো। কারণ আমি বললাম যে তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন ব্যবসায়, একজন সফল ব্যবসায়ী মানুষ তিনি হলেন রাজনারায়ণ ঘোষাল। এবং তার পরিবার নিয়ে তিনি সপরিবারে ওই খিদিরপুর অঞ্চলে তিনি থাকতে শুরু করেন এবং সেখানে জোড়া মন্দির তৈরি করেন, যেটা হচ্ছে শিবের মন্দির। হাঁস প্রভৃতি ঘুরে বেড়াতো, চারিদিকে বাগান, পুকুরের চারিদিকে তিনি ফুলের গাছ পুঁতেছিলেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। সেই জন্য সেখানে প্রচুর মনীষী তখনকার দিনের বলতে পারেন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অনেকেই সেই মন্দির পরিদর্শনে আসেন রাজনারায়ণ ঘোষালের বাড়ি এই খিদিরপুর অঞ্চলে। দীনবন্ধু মিত্র এই মন্দিরটা দেখে, এত সুন্দর একটা মন্দির দেখে তার সুরধ্বনি কবিতায় এই মন্দিরের বর্ণনা তিনি লিখেছিলেন। সুরধ্বনি কবিতায় মন্দিরের বর্ণনা পাওয়া যাবে তার লেখায়। এবং সাধক রামপ্রসাদ এই মন্দিরে এসে তিনি অত্যন্ত মনোরম সুন্দর একটা মন্দির, চারিদিকে বিরাট বড় একটা সুন্দর বাগান করা, মধ্যিখানে একটা দিঘি, তাকে শান বাঁধানো, এত সুন্দর পরিবেশ দেখে তিনি এই মন্দিরের নাম রাখেন ভূ কৈলাস, মানে কৈলাস আর ভূমণ্ডলে, মানে পৃথিবীর বুকে যেন কৈলাস, সেই জন্য তিনি মন্দিরের নাম দেন ভূ কৈলাস। তারপর থেকে এই মন্দিরের নামকরণ হয় Bhukailash Temple. এই যে আটচালার দুটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রাজা ধীরাজ জয়নারায়ণ ঘোষাল, সেই মন্দিরের দুটো নাম ছিল। একটা মন্দিরের নাম ছিল রক্তকমলেশ্বর, একটা মন্দিরের নাম ছিল কৃষ্ণচন্দ্রেশ্বর। তাই এই মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল উনি 1781 সালে। তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছেন 1781 সালে। দুটি বিশাল আকার শিবলিঙ্গ তিনি এখানে প্রতিষ্ঠা করেন। এই শিবলিঙ্গগুলো উচ্চতা 11 ফুট। এই 11 ফুট শিবলিঙ্গ শুধু পশ্চিমবঙ্গ না, পূর্ব ভারতের কোথাও এত বড় শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় না। এই শিবলিঙ্গকে যদি মাথায় আপনারা জল ঢালতে চান তো সিঁড়ি করা আছে, সিঁড়ির ওপর উঠে শিবলিঙ্গকে জল ঢালতে হয়। এবং এই মন্দির অত্যন্ত জাগ্রত। এখন যারা ওখানে থাকেন, মানে আশেপাশে যারা আছেন, তারা প্রতিদিন সন্ধেবেলায় মন্দিরে আসেন, সেখানে বসেন, সেখানে নাম সংকীর্তন হয় বা ঠাকুরের নানান রকম অনুষ্ঠান হয়, মানে ভগবান সম্পর্কিত অনুষ্ঠান, ভগবানকে ডাকা, পুজো করা এবং সন্ধ্যা আরতি, যেটা হলো মেন হলো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতি দেখার জন্য ওই এলাকার বহু লোক এখনো মন্দির প্রাঙ্গণে এসে বসেন। বিশাল বড় এলাকা জুড়ে মন্দিরটা। আমি যেটা আপনাদের বললাম যে রাজা জয়নারায়ণ ঘোষাল 120 বিঘে জমির ওপর তিনি বাড়ি করেছিলেন, কিন্তু এখন যেটা দেখা যায় খুবই কষ্ট লাগবে দেখলে, প্রচুর জমি কিন্তু তার দখল হয়ে গেছে, কেউ কিছু বলার নেই। যেটা রাজা মহারাজাদের হয়, একটা সময় তাদের অনেক প্রতাপ ছিল, আস্তে আস্তে তাদের এই প্রভাব প্রতিপত্তি কমতে থাকে এবং বাড়িটাও পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়।
তার যে মন্দিরটা ছিল, মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু বিরাট বড় রাজবাড়ি এখনো দেখা যাবে, কিন্তু ধ্বংসাবশেষ। মানে একটা সময় যে তাদের এত ঐতিহ্য, এত বিরাট রাজবাড়ি সব কিছু আছে, কিন্তু পুরো ভাঙা চোরা, মানে দেখলে খুবই কষ্ট হবে যে একটা সময় এত অবস্থা ভালো যারা ছিল তারা আজকে অত্যন্ত মানে কি বলবো, কোনো রকমে দিন কাটাচ্ছেন, যেরকম হয় আর কি, এটা কি আর বলবো। তা ওখানে কিছু এখনো ওই জয়নারায়ণ ঘোষালের ফ্যামিলি কিছু মানুষ এখন ওখানে বসবাস করেন, কিছুটা জায়গা সারিয়ে তারা ওই অঞ্চলে বসবাস করেন। তা এবার মন্দিরের কথা বলি। মন্দিরটা অত্যন্ত সুন্দর, দুটো শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, মুখোমুখি দুটো মন্দির, একটা বাম দিকে একটা ডান দিকে। একটা হলো কৃষ্ণ চন্দ্রেশ্বর, একটা হচ্ছে রক্ত কমলেশ্বর। তা এই দুটো মন্দিরের ঠিক সামনে একটা বিরাট বড় নন্দীর মূর্তি, মানে একদম সব কটা মন্দির কিন্তু মানে মূর্তিগুলো, মানে এই যে আপনাদের বললাম শিবলিঙ্গ, এই যে দুটো শিবলিঙ্গ এবং নন্দী সমস্ত কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি, বহু বছর আগেকার, মানে 250 বছর আগে এই মন্দির তৈরি হয়েছিল। এবং দীনবন্ধু মিত্র এই কবিতা, তার কবিতার মধ্যে, সুরধ্বনি কবিতার মধ্যে মন্দিরের বর্ণনা করেছেন এই ভূকৈলাস মন্দিরের। এবং সাধক রামপ্রসাদ তিনি যখন এসে এত সুন্দর মন্দিরটা দর্শন করলেন, তিনি এর নাম রাখলেন ভূ কৈলাস, অর্থাৎ কৈলাসই যেন এখানে বিস্তৃত, মানে কৈলাসকে বর্ণনা করেছেন এই মন্দিরের সঙ্গে, তিনি কৈলাসের তুলনা করেছেন। যাই হোক, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের খুব প্রিয় জায়গা ছিল এই অঞ্চলটা, মানে এই মন্দির প্রাঙ্গণটা। রাজা রামমোহন রায় এসেছিলেন বহুবার এই মন্দিরে পুজো দিতে। তা যাই হোক, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে দেখতে পাওয়া যাবে। মন্দিরে গেলে খুবই ভালো লাগবে। একটা বিশাল মানে বিশাল উচ্চতায় শিবলিঙ্গ, 11 ফুট উঁচু শিবলিঙ্গ, যেই শিবলিঙ্গর মাথায় জল ঢালতে গেলে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে জল ঢালতে হয়, 11 ফুট উঁচু। এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গ না, পূর্ব ভারতের কোথাও এত বড় শিবলিঙ্গ কিন্তু পাওয়া যায় না। তা এটা খুবই ভালো লাগবে, আমাদের একদম নাকের ডগায় এটা দেখে আসলে আপনাদের খুব ভালো লাগবে। একদম খিদিরপুরে কার্লমার্কস সরণির ওপরেই একদম তোরণ করা আছে যে গেটটা, তার সোজা গেলে 10 মিনিট হাঁটলেই কিন্তু মন্দিরটা দেখতে পাওয়া যাবে। এবার আসি মন্দিরের অন্যান্য কথায়। আপনাদের আগেই বললাম 1781 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরের যে পুকুরটা আছে, যেটা বললাম শান বাঁধানো বিরাট বড় একটা পুকুর, এই পুকুরটারও একটা নাম আছে। এই পুকুরের নাম হচ্ছে শিবগঙ্গা। এই শিবগঙ্গা নামটা দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জয়নারায়ণ ঘোষালকে বলেছিলেন, ঘোষালবাবু আপনি শিব মন্দির করেছেন এত সুন্দর, এখানে একটা বিরাট বড় পুকুর খনন করুন, কারণ শিব মন্দিরের সঙ্গে একটা জলাশয় থাকা অত্যন্ত দরকার। তখন তিনি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথায় পুকুরটা খনন করেন এবং সেই পুকুরের তিনি নাম দেন হচ্ছে শিবগঙ্গা। তা যাই হোক, এই পুকুরের চারধারে 6টা ছোট ছোট মন্দির আছে, ঠিক চারধারে ছোট্ট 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 ছোট 6টা মন্দির। প্রথম মন্দিরটা হচ্ছে মা সরস্বতী, তারপরের মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণর পরে হচ্ছে রাম, সীতা, লক্ষ্মণ এবং বজরংবলী, তারপরে একটা বজরংবলীর মন্দির, তারপরে শিব পার্বতীর মন্দির, আর হচ্ছে এইরকম মানে ছটা মন্দির, ছটা ছোট ছোট মন্দির আছে। একটা গণেশ ভগবানের মন্দির, ওখানে ছোট ছোট ছটা মন্দির আছে। তো এই মন্দিরগুলো পুকুরের চারিদিকে এই মন্দিরগুলো আছে, খুব সুন্দর লাগবে দেখতে। প্রত্যেকটা কিন্তু শ্বেতপাথরের ওই স্টোন ডাস্টের, ঠিক শ্বেতপাথর না, রাজস্থানের যে স্টোন ডাস্টের যে মূর্তিগুলো হয় সে রাজস্থান থেকেই বোধহয় আনা, ওই রকমই ঠিক দেখতে, ওই রকম মূর্তিগুলো ওখানে প্রতিষ্ঠিত। সারা পশ্চিমবঙ্গ কেন, পূর্ব ভারতেও এত বড় শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় না। সেই জন্য 1996 সালে মিউনিসিপ্যালিটি অফ কলকাতা এটা কলকাতা হেরিটেজ অফ কলকাতা বলে এটাকে স্বীকৃতি দিয়েছেন। রাজবাড়ির ভেতরে 1781 সালে ভূকৈলাস মন্দির তৈরি হয়, আর 1782 সালে তিনি মা দুর্গা, অষ্টধাতুর মা দুর্গার মন্দির সেখানে তৈরি করেন। মানে শিব ঠাকুরের সঙ্গে মা দুর্গার মন্দির কিন্তু করতে হয়, যেখানে মা দুর্গা থাকেন সেখানে মহাদেবকেও রাখতে হয়। এবং দুর্গা এত সুন্দর দুর্গা মন্দিরটাকে তিনি তৈরি করেছিলেন, দুর্গা মন্দির থেকে ওই শিব মন্দিরটাকে পুরো সরাসরি রাজবাড়ি টোটালটাই দেখা যেত। এই মা দুর্গা হচ্ছে পতিত পাবনী মা দুর্গা, পতিত পাবনী দুর্গা, যেটা হচ্ছে ঘোষাল রাজবাড়ির দুর্গা। এবং সেই মা দুর্গার নিত্য পুজো এখনো পর্যন্ত পুরুত ঠাকুর দিয়ে তার নিত্য পুজো হয়। অষ্টধাতুর মা দুর্গা, সারা গায়ে তার সোনার গয়নায় তিনি ভূষিত। ভীষণ ভালো লাগবে, একবার যান। আমি দর্শন করে এসেছি, আমি 2-3 বার গেছি। এবং শিবরাত্রিতে ওই অঞ্চলে বিরাট বড় একটা মেলা হয়। দেখুন ওই একটা ঘিঞ্জি, এরকম একটা ঘিঞ্জি পরিবেশ, আমরা খিদিরপুর বলতে একটা ঘিঞ্জি পরিবেশ জানি, কিন্তু এই ঘিঞ্জি পরিবেশের মধ্যে খোলা মেলা বিশাল বড় একটা জায়গা, এবং সেখানে এক জোড়া শিব মন্দির, এবং এত সুন্দর কোষ্ঠী পাথরের বিশাল শিব মন্দির। সেখানে নন্দী মহারাজটাও বিরাট বড়, শিবের সঙ্গে ম্যাচিং করেই দেওয়া, মানে অত বড় শিবলিঙ্গ, নন্দীটাও অনেক বড়। এবং নন্দী এখানে নাকি বলা আছে, মানে এখানে অনেকেই বলে যে শিব ঠাকুরের কাছে কিছু জানাতে গেলে নন্দী মহারাজের কানে যদি কিছু বলা হয় সেটা নাকি অবশ্যই সফল হয়। তা সেই জন্য আমি বলছি সবাই যারা কলকাতায় আছেন বা দূর দূরান্তে যারা আছেন, যদি পারেন একবার, সোজা রাস্তা কিছুই নয়, কার্লমার্কস সরণির মোড়ে নামবেন, পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে তোরণ করা, গেটটাকে তোরণ করা, সেখান দিয়ে মিনিট দশেক হনন করে হেঁটে মিনিট দশেক, 8 মিনিটের মাথায় ওই পুকুরের ঘাটে আপনি পৌঁছে যাবেন, দিঘির ঘাটটা। এবং ওখানে Bhukailash Temple যাকে বলবেন সেই দেখিয়ে দেবে। এত বছরের একটা পুরনো মন্দির, অত্যন্ত ভালো লাগবে। তবে রাজবাড়িটা একদমই ভাঙাচোরা, ভগ্নদশা। ওখানে কিছু মানুষও থাকেন, ঘোষাল পরিবারের যে পূর্ব মানে যারা আছেন, তারা এখনো যারা আছেন তারা ওখানে থাকেন।
এবার সেখানে তাদের সঙ্গে আমি কথা বলেছিলাম, তারা যতই হোক একটু অর্থ সংকটে আছেন এবং তারাই মন্দিরে দেখাশোনা করেন। যে পতিত পাবনী দুর্গাপুজো হয় বা শিব ঠাকুরের যে পুজো আচ্ছা সব কিছুই তারা দেখাশোনা করেন। এবং ওই এলাকার লোকেরা প্রতিদিন সন্ধ্যা আরতি দেখার সময় সেখানে মন্দিরের প্রাঙ্গণে চলে আসেন। প্রচুর মানুষ সেখানে ওই পুকুর পাড়ে হাঁটাহাঁটি করে, খুব সুন্দর একটা পরিবেশ, প্রচুর গাছপালা পোতা, খুব ভালো লাগবে দেখলে। মানে আমাদের নাকের ডগায় আমরা অবশ্যই সবাই যাব এই মন্দিরটাকে দর্শন করব। রাজেশ্বর মহালিঙ্গ, জয়কাল ভৈরব, মাকড় বাহিনী গঙ্গা আর বাবা পঞ্চানন। এই যে পতিত পাবনী মা দুর্গার যে মূর্তি এবং মন্দির, সেই মন্দিরের পাশে কিন্তু এই চারটে মন্দির আছে, ছোট ছোট মন্দির। ভীষণ ভালো লাগবে, আমরা সবাই যাব মন্দির দর্শন করতে। আপনারা চলুন সবাই মিলে আমরা যাই। এত সুন্দর একটা পরিবেশ, এত পুরনো একটা ইতিহাস, এত বলা যায় ইতিহাস। আজ তবে আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে। রাজবাড়িটা তো ভেঙে আমি আগেই বললাম, খুব খারাপ লাগলো আমার দেখে। ওখানে ওনাদেরই বংশধর, মানে ঘোষাল পরিবারের দু একজন বংশধরের সঙ্গে কথাও বললাম, ওনারা ছিলেন, ওনার অনেক দুঃখের কথা জানালেন। যাই হোক, তা যেটা হয় আর কি, একসময় যারা রাজা ধীরাজ হন, পরবর্তীকালে তাদের অবস্থা পড়ে যায়, তখন খুব কষ্ট হয় তাদের কথা শুনলে যে এত বড় পরিবারের লোক ওনারা। তবে প্রচুর মানুষ ওখানে থাকেন, মন্দির প্রাঙ্গণে ঘোরাঘুরি করেন, ভালো লাগে, সন্ধ্যা আরতি হয়। এবং এই ভগবান খুবই জাগ্রত, মহাদেব তো এমনিই জাগ্রত। মহাদেবকে যদি মন থেকে ডাকা যায়, তিনি যদি একবার শুনে নেন তো সেটা সফল হবেই। তিনি চট করে শুনতে চান না, সবসময় ধ্যানমগ্ন হয়ে থাকেন। তা এই মহাদেবকে যদি কিছু বলার হয় তো নন্দী মহারাজের কানে কানে বললে তার কানে নাকি চলে যায়। তা অনেকেই নন্দী মহারাজের কানে কানে তার মনস্কামনা বলে আসছে। খুব ভালো লাগলো গিয়ে, এত সুন্দর একটা পরিবেশ। কিন্তু ওনাদের প্রচুর জমি কিন্তু মানে নিয়ে নিয়েছে লোকে, লোকে নিয়ে নেয় না জমিগুলো, গ্রহণ মানে অধিগ্রহণ হয়ে গেছে জমিগুলো আর কি, এরকম প্রচুর জমি। 120 বিঘা জমি যে ছিল সেটা অতটা কিছু নেই। যাই হোক, মন্দির প্রাঙ্গণটা আছে, কিছু গাছগাছালি, পুরো দিঘিটা আছে, আর রাজবাড়ির কিছুটা ধ্বংসাবশেষ। তবে ওই মন্দিরটা অনেকটাই জায়গায়, মাকড় বাহিনী দুর্গা মন্দির যেটা, সেটা অনেকটাই জায়গায় জুড়েই আছে। তা খুব ভালো লাগলো মন্দিরটা দর্শন করে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি একটু ভুল ত্রুটি হয় তো বন্ধুর মতন করে ক্ষমা করে দেবেন। আপনারা নিশ্চয়ই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার একান্ত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে, নতুন কোনো কথায় আসবো। আর নতুন যদি কিছু তথ্য পাই আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। আজকে Bhukailash Temple নিয়ে বললাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Aditi Simple Life-এর সঙ্গে জুড়ে থাকবেন। সকলের উদ্দেশ্যে আমার প্রণাম।